আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ আমার চ্যানেলে bangladeshi muslim mother। তো নতুন আরও একটি ভিডিও নিয়ে হাজির হলাম। তো আপনাদের সাথে আগেই দুধ পুলি আমি শেয়ার করেছিলাম, তো এভাবে ডিটেলস রেসিপিটা শেয়ার করা হয়নি। তো আজকে হচ্ছে দুধ পুলি রেসিপিটা আমি শেয়ার করব। তো এখানে হচ্ছে একদম রুটির খামে যেভাবে করি সেভাবে করে আমি দেখুন এভাবে রুটি বেলে রুটির পুরুত্বটা তো দেখতেই পাচ্ছেন, এভাবে আমি কেটে কেটে নিয়েছি ছুরি দিয়ে। তারপরে চামচের পিছনের পাটটা দিয়ে আমি এভাবে এভাবে চেপে চেপে দিচ্ছি, পাত স্টাইল করে নিচ্ছি। তো আমি ডাইলসেও করি, কিন্তু ডাইলসে করলে হয় কি মাঝখানে কেমন একটা দলা থাকে ভিজানোর পর, আর এভাবে যদি করি একদম পিঠাটা সফট হয়, মিষ্টির মতন কেটে কেটে খুব সুন্দর খাওয়া যায়। তো আমি প্রায় এখানে 2 কাপ পরিমাণ আটার পিঠা তৈরি করেছি। তো মোটামুটি পিঠাগুলো তৈরি করার পরে আমি গরম তেলে এভাবে ভেজে নিচ্ছি। দেখতে পারছেন 2 কাপ পরিমাণ আটায় কিন্তু প্রচুর পরিমাণে পিঠা হয়েছে। আর যেহেতু আমরা রেশনের আটা পাই, তো আমি আলাদা কোনো ময়দা ইউজ করি না, আমরা আটা দিয়ে সব পিঠা রুটি এগুলাই তৈরি করি। তো আটাটাও একদম ময়দার মতনই, একদম সাদা, আর খেতেও বেশ ভালো লাগে। তো পিঠাগুলো হচ্ছে আমি এভাবে লালচে করে ভেজে তুলে নিচ্ছি। তো এখানে হচ্ছে এই 2 কাপ পরিমাণ পিঠার জন্য প্রায় 1 কেজি পরিমাণ গরুর দুধ লাগবে। তো দেখতে পারছেন প্রচুর পিঠা তৈরি হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি পিঠাতে ভিজানোর জন্য দুধটা তৈরি করে নিচ্ছি। এখানে হচ্ছে আমি 1 লিটারের মতন দুধ দিচ্ছি, আর সাথে হচ্ছে পানি দিব আর হচ্ছে নারিকেল দিব, সাথে দিব চিনি আর হচ্ছে লবণ। আর এলাচ দারচিনি দিলে ফ্লেভারটা খুব সুন্দর আসে, আপনারা চাইলে এলাচ আর দারচিনি দিতে পারেন। তো চিনিটা আমি সবসময় পিঠার ক্ষেত্রে মিডিয়াম রাখি, একদম কমও না বেশিও না। তো দেখতে পাচ্ছেন আমার কুড়ানো নারকেল ফ্রোজেন করা আছে, আমার যখন লাগে আমি এরকম নিয়ে নিয়ে ব্যবহার করি। তো দুধটা হচ্ছে একটু ঘন হলে পিঠাটা খেতে বেশি ভালো লাগে। আর এই পিঠাটা একদম বানানো সহজ আর খেতে খুবই মজা। আমার কাছে ভাপা পিঠাটা খুবই পছন্দ। এরপরে হচ্ছে এই দুধ পুলিটা খুবই ভালো লাগে। তো দেখতে পারছেন পিঠার মধ্যে এখন আমি তৈরি করে রাখা দুধটা দিয়ে দিচ্ছি। তো তৈরি হয়ে গেল আমার দুধ পুলি। এটা হচ্ছে মোটামুটি 1 ঘন্টা 2 ঘন্টার মধ্যে একদম ভিজে ফুলে ডাবল হয়ে যাবে, আর খেতেও বেশ মজা, একদম মিষ্টির মতন সফট হয়ে যাবে। তো আপনারা চাইলে এভাবে তৈরি করতে পারেন বাসায় ময়দা দিয়ে। আর এই পিঠাটা মূলত ময়দা দিয়েই তৈরি করে। আর সন্ধ্যাবেলা হচ্ছে আমার হাজব্যান্ড বাজার করে নিয়ে এসেছিল মাছ, মুরগির মাংস। তো মাছ হচ্ছে সবগুলো কেটেই নিয়ে এসেছে, আমি জাস্ট ধুয়ে এগুলো সব পলিথিনে করে ফ্রিজে রেখে দেব।
তো এটা হচ্ছে বড় একটা কাতল মাছ। তো এটা হচ্ছে আমি বেশ ভালো করে ক্লিন করে নিচ্ছি। আবার যখন রান্না করব তখন আবার ক্লিন করে রান্না করব। তো যেহেতু এখন রায়ান থাকে এজন্য মাছ তো আমি এমনিই কাটতে পারি না, তাও যা একটু পারতাম, তো সময়ের অভাবে কাটতে পারি না। এখন ছোট বড় সব ধরনের মাছই নাফিমের আব্বু কেটে নিয়ে আসে। এরপর হচ্ছে তেলাপিয়া মাছটা আমি ধুয়ে নিচ্ছি। আর এই তেলাপিয়া মাছটা আমার কেমন যেন খুব ভালো লাগে, বিশেষ করে বেগুন আলু দিয়ে রান্না করলে খুবই ভালো লাগে। অনেকে আছে খায় না, কিন্তু আমার কাছে বেশ ভালো লাগে তেলাপিয়া মাছ, কই মাছ, এই ধরনের মাছগুলো। তো এই তেলাপিয়া মাছটা আমি বেশ ভালো করে ধুয়ে নিচ্ছি। আর মাথার যে ভিতরের একটা লাল অংশ থাকে ওটা আমি সবসময় মাছের পরিষ্কার করে নেই। আর কিছু পাবদা মাছ এনেছে, এগুলো কেটে আনেনি, তবে পাবদা মাছটা কাটা খুবই ইজি। দেখতে পাচ্ছেন পাবদা মাছগুলো বেশ বড় এবং দেখতেও বেশ সুন্দর। আর চিংড়ি মাছ এনেছে, তো এগুলো হচ্ছে আমি রান্না করার সময় কুটে কুটে রান্না করব, কারণ আমার এত সময় নেই যে এতগুলো পাবদা মাছ চিংড়ি মাছ আমি কুটে রাখবো। যখন আমার লাগবে তখন আমি এখান থেকে নিয়ে নিয়ে কুটে নেব রান্না করার আগে। আর এখন হচ্ছে যে মাছগুলো ধুয়েছিলাম সবগুলো আমি পলিথিনে রেখে দিচ্ছি, রান্নার আগে আগে বের করে রান্না করে নেব। আর এখানে হচ্ছে বড় দুইটা ফার্মের মুরগি এনেছে, এগুলো আস্ত এনেছে, এগুলো পরে আমি পিস করে নেব আমার সুবিধা অনুযায়ী। আবার অনেক সময় আমার হাজব্যান্ড পিস করেও নিয়ে আসে, তো আমি বলেছি আস্ত নিয়ে আসতে, কারণ অনেক সময় একটু সাইজটা একটু বড় দরকার হয় সেজন্য। তো এগুলো হচ্ছে আমি ফ্রিজে সুন্দর করে রেখে দেব। মোটামুটি আমার বাজার গোছানো শেষ। আর কিছু আঙ্গুর এনেছিল, তো আঙ্গুরগুলো আমি ধুয়ে নিচ্ছিলাম। আর কাঁচা সবজিও এনেছিল, সেগুলো আমি ফ্রিজে রেখে দিয়েছি। এই ছিল আমার ছোট্ট একটি ব্লগ। যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর অবশ্যই একটা লাইক দিবেন, আর আপনাদের মতামতগুলো কমেন্টের মাধ্যমে জানাবেন। আজ এই পর্যন্তই, কথা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।